আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আইছি আমরার বন্ধু সাজেক ভাইর দুবাই ফানসিটি যেটা, ওটা আজকে দেখিলাউক্কা আপনারা, ভালা লাগবো ইনশাল্লাহ। দেখউক্কা। এটা অইলো ক্যান্টিন, সবে দেখিয়া ক্যান্টিনও যেটা যার ইচ্ছা, বাচ্চাইন্তর খাবার দাবার বেশি আছে আর কি। আইসক্রিমও আছে, আইসক্রিম আছে, সব কিছু আছে ইনশাল্লাহ। সাজেক ভাই দেখের আমার ভিডিও সব সময়, যেহেতু আপনারাও দেখইন। আমার সাজেক ভাই মাইন্ড করবো দেখিয়া, বেচারার নিজর আমার কাছের মানুষ। সাজেক ভাইর উদ্দেশ্যে আইলাম। আর সুইমিং দেখউক্কা, আমরার লাগি বিনোদনের একটা জায়গা, খুব ভালা লাগবো আপনারার। খুব সুন্দর নাইস নিচ দেখা যায়।
এনে কাপড় চেঞ্জ করার লাগি মহিলারও আছে, পুরুষরও আছে, সবর লাগি সুব্যবস্থা করা আছে। জেনারেটরও আছে এটার মধ্যে, কারেন্টও গেলে কি আপনারা আইতা পারেন। কোনো সমস্যা কোনোদিন ইনশাল্লাহ হইতো না, হইলে আমার লগে আপনারা দর্শনার্থী যারা আমার লগে যোগাযোগ করবা, সেটা আমি দেখামু। ওকে, আপনারা ভালা থাকবা। আমরা মৌলভীবাজারের মধ্যে কনকপুর পড়ছে, কনকপুর ইউনিয়ন। এটা আমরা সবর লাগি বালা, আমরা গালাতে দর্শনার্থী যারা আয় তারার লাগি সুবিধা। এটা সাজেক ভাইরে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর সব বালা থাকবা, সবরে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।